আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, সেনা প্রধান এবং বিএনপির মুখে একেবারে জুতা মেরে দিল পুরা পশ্চিমা বিশ্ব। দর্শক, ডক্টর ইউনূসের পক্ষে এবার পুরা পশ্চিমা বিশ্ব দাঁড়িয়ে গেল। দর্শক, আমি আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা যখন চরমে, ঠিক তখনই গুরুত্বপূর্ণ এক মোড় নিয়েছে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিস্থিতি। সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেস দেওয়া বক্তব্য এবং বিএনপির সাম্প্রতিক আন্দোলনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের উপর যে অযাচিত চাপ সৃষ্টি হয়, তার প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা পদত্যাগের হুমকি দেন। এই হুমকির পর দেশ জুড়ে সৃষ্টি হয় এক প্রকার অচল অবস্থা। এই সংকটময় সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছে জাতিসংঘ সহ পুরা পশ্চিমা বিশ্ব। শনিবার জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের অকুট সমর্থন পূর্ণ ব্যক্ত করা হয়। এই তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের একাধিক কর্মকর্তা। আন্তর্জাতিক সংস্থাগুলো ভাষ্য অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে তা অত্যন্ত প্রয়োজনীয়। তারা বলেছে, আগামী নির্বাচনের আগে এসব সংস্কার কার্যক্রম সম্পন্ন করাটা গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি। শুধু তাই নয়, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে, এটাও জানানো হয়েছে। বিশেষ করে জুলাই গণহত্যার বিচারেও রয়েছে তাদের দৃঢ় সমর্থন। এ অবস্থান বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আন্তর্জাতিক মাত্রা যোগ করেছে। বিশ্লেষকরা বলেছেন, পশ্চিমা বিশ্বের এই প্রকাশ্য সমর্থনের পরে দেশের রাজনীতিতে নতুন কিছু হিসাব নিকাশ শুরু হতে পারে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউনূস সরকারের প্রতি সমর্থন অব্যাহত রয়েছে এবং কোনো বিষয়ে পরিবর্তনের ইঙ্গিত নেই। একই সঙ্গে তিনি জানান, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এই বিষয়ে অভিন্ন অবস্থান রয়েছে। তাদের একটাই বার্তা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ এবং প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে একটি স্থিতিশীল গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে। দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন যে মানে বিএনপির মুখে একেবারে ঝামা ঘষে দিছে এবং আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি তার মুখে জুতা মেরে দিছে ভাই। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আর ভিডিওটি কেমন হলো সেটা জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।